নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে indinews24 থেকে। কিন্তু বেশ কয়েক বছর বাদে উত্তর 24 পরগনার বাদুড়িয়ার একটি ছেলের সঙ্গে বিয়ে হয়েছিল একজন চাকরিরতা মহিলার সঙ্গে। বিশ্বাস করুন, সেই চাকরিরতা মহিলা তিনি কিছুদিন সংসার করার পর হঠাৎ করে ভাবেন যে তার স্বামীর কোভিডের সময় চাকরি চলে গেছে, তার জন্যে কিন্তু তিনি আর তার স্বামীর সঙ্গে থাকবেন না। তারপর থাকবেন না তো ঠিক আছে, তিনি কি করেন, স্বামীর বিরুদ্ধে মামলা করেন। 498 থেকে আরম্ভ করে সমস্ত কিছু, শুধু স্বামী নয়, বাড়িতে শ্বশুর শাশুড়ি থেকে আরম্ভ করে সবার বিরুদ্ধে মামলা করেন। সেই মামলা করার পর কি হলো, অলরেডি সেখান থেকে একটা মেনটেন্যান্স মামলা এবং তার একটা কন্যা সন্তান রয়েছে, সেই কন্যা সন্তানের জন্য ভরণ পোষণ। কিন্তু কন্যা সন্তানের জন্য ভরণ পোষণ স্ত্রী দাবি করলেন, যে স্বামী ভরণ পোষণ দিচ্ছেন তিনি তার কন্যা সন্তানকে দেখতে পাচ্ছেন না। ভাবতে পারেন, এটা কোনো দেশের আইন হতে পারে? লোয়ার কোর্ট কিন্তু এটা নিয়ে কোনো পারমিশন দিচ্ছে না এখনো পর্যন্ত। আপনি লোয়ার কোর্ট, আপনি নিম্ন আদালত, আপনি দায় নেবেন। গতকাল সেই ছেলেটি, বাদুড়িয়ার সেই ছেলেটি, তিনি সুইসাইডের অ্যাটেম্প্ট করেছেন। তিনি বসিরহাট হাসপাতালে ভর্তি। তিনি কি করেছেন, ঘুমের পিলস খেয়েছিলেন। আমার সঙ্গে যোগাযোগ করার পর আমি সঙ্গে সঙ্গে বাদুড়িয়া থানার সঙ্গে যোগাযোগ করি। বাদুড়িয়া থানার সঙ্গে সঙ্গে পদক্ষেপ করে তাকে হাসপাতালে ভর্তি করে। দায়ীকে আদালত, নিম্ন আদালত, আপনি নয়। আপনি কোনোভাবে কোনো কিছু বিচার না করে, কোনো কিছু না দেখে আপনি কি করলেন, আপনি তাকে অর্ডার দিয়ে দিলেন। কোথা থেকে দেবে ছেলেটি টাকা? মামলার পর মামলা খাটতে খাটতে তার দিনের পর দিন সে যে বেসরকারি জায়গাটিতে কাজ করতো তার সেখান থেকে চাকরি চলে যায়। যাবে না, এটা পদ্ধতি। কোনো বেসরকারি জায়গায় যদি কেউ চাকরি করে, তার যদি দিনের পর দিন ছুটি হয়, কোর্ট থেকে আরম্ভ করে একাধিক মামলাতে যখন তার ছুটি হয়, তখন তার অলরেডি চাকরিটা থাকে না। কারণ বেসরকারি অর্গানাইজেশনগুলো হয় সম্পূর্ণ প্রফিটেবল অর্গানাইজেশন। সেই ছেলেটির কিন্তু চাকরি থাকলো না। কোথা থেকে টাকা দেবে? মহামান্য আদালত, আপনারা তো অর্ডার দিচ্ছেন, আপনাদের নাকি সংবিধান এবং আইনের সমস্ত কিছু এগুলো ধার্য করা রয়েছে। ভাবুন তো, এই ছেলেটি কোথায় যাবেন? কেউ ভেবে দেখেছেন?
সে কিন্তু গত পরশুদিন প্রচণ্ড ভেঙে পড়েছিল। তাকে বোঝানো হলো যে লড়াইটা অন্যরকম, লড়াইটা কিন্তু এই রকম নয়। সে কিন্তু বুঝলো, কিন্তু গতকাল সে যখন চাপ নিতে পারল না, সে কোথা থেকেও অ্যান্টিডিপ্রেশনের ওষুধ কিংবা ঘুমের ওষুধ সেগুলো কিন্তু জড়ো করে রেখেছিল। শেষ পর্যন্ত সেই ঘুমের ওষুধগুলো সে খেয়ে নেয়। খেয়ে নেওয়ার পর কোনোভাবে আমাদেরই কোন পরিচিতের সঙ্গে তার কথা হয় এবং সে সঙ্গে সঙ্গে ব্যাপারটি ইনফর্ম করে আমাকে এবং আমাদের যে গ্রুপ রয়েছে সেখানে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা সবাই চেষ্টা শুরু করি। তবে প্রসঙ্গত বলে রাখি, যখন বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টে এসপির কন্ট্রোল রুমে ফোন করেছিলাম, অর্থাৎ সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কন্ট্রোল রুমে ফোন করেছিলাম, সেখান থেকে এক ভদ্রলোক জানিয়েছিলেন কি জানেন, আমি তার ফোন রেকর্ডিংটা দিয়ে যেতে পারি, বলছে আমরা কি করতে পারি, এটা তো থানার বিষয়। তিনি দুটি নাম্বার দিলেন, কোনোভাবে দুটি নাম্বারে আমার লাগলো না। তারপর আমি জেলার কোনো এক রিপোর্টারের কাছ থেকে সেই নাম্বারটি নিলাম, অর্থাৎ ওই বাদুড়িয়া থানার ওসির নাম্বারটি নিলাম। নাম্বারটি নেওয়ার পর আমি তার সঙ্গে যোগাযোগ করলাম, তিনি কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে অ্যাসিওর করলেন যে তাদের পক্ষে যতটুকু করা সম্ভব তারা করবেন এবং সেই পুলিশ কর্মীরা সঙ্গে সঙ্গে কিন্তু ওই ছেলেটির বাড়িতে গেছিল, গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে রিকভার করলেন। আমি আপনাদেরকে বলছি যে এটা যেহেতু আমি শুধু অ্যাওয়ারনেসের জন্য করে থাকি, তার জন্য কিন্তু আমি কোনোভাবে আপনাদেরকে কিন্তু এটা সম্পূর্ণ ডিসক্লোজ করছি না। ছেলেটি সুইসাইড করতে গেছিল, আজকে যতটুকু খবর পেয়েছিলাম কালকে ওয়াশ করার পর আজকে অনেকটাই ভালো রয়েছে। তবে যিনি স্ত্রী তিনি প্রমাণ দিতে পারবেন 498 কেসে তিনি যা মামলা অভিযোগ করেছিলেন সেটা সত্যি। ছেলেটি দিনের পর দিন ভাবলেন যে তার জীবনে কিন্তু আর কিছু নেই, তিনি শেষ হয়ে গেছেন। সেই ছেলেটি কি করবেন এখন ভাবতে পারেন? সেই ছেলেটি কি করবেন এখন? সে কিন্তু ভেবেছিল তার আত্মহত্যা করা ছাড়া কোনো পথ নেই, তাই কিন্তু তিনি স্লিপিং পিলস অর্থাৎ ঘুমের ট্যাবলেট তিনি খেয়ে নিয়েছিলেন। আমরা দেখুন, আমি বিশেষ করে যারা নির্যাতিত পুরুষ রয়েছেন তাদের সঙ্গে রয়েছি, প্রতিটা মুহূর্তে রয়েছি। যে কোনোভাবে যে কোনো সময় আমি যদি খবর পাই তাদের জন্য কিন্তু কিছু একটা করবার জন্য আমি উদ্যোগী হই এবং যেটা করতে পেরেছি কিংবা আমাদের গ্রুপে আমাদের সঙ্গে যারা সমস্ত বন্ধুরা রয়েছেন, আরও নির্যাতিত পুরুষ অর্থাৎ যারা আমাদের গ্রুপে রয়েছেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাক্টিভ হয়েছিলেন এবং প্রত্যেকের নিষ্কলুষ চেষ্টায়, আবার বলছি প্রত্যেকের নিষ্কলুষ চেষ্টায় বসিরহাট বাদুড়িয়ার ছেলেটি অর্থাৎ পুরুষটি কিন্তু কোনোভাবে বেঁচে যায়। এক্ষেত্রে কোনোভাবে কি তার স্ত্রী যিনি দিনের পর দিন বিভিন্নভাবে তার অত্যাচার চালিয়ে যাচ্ছেন, তিনি একটা চাকরি করেন এবং এই ছেলেটি কোনোভাবে তিনি বেতন পাচ্ছেন না, তাহলে এই ছেলেটিকে কোনোভাবে কিন্তু ফাঁসানোর জন্য সেই মেয়েটি এইসব করছেন। তবে আপনাদেরকে একটা কথা বলি, এক্ষেত্রে তার স্ত্রীর বিরুদ্ধে প্ররোচনার মামলা কি হয় না? তার স্ত্রীর বিরুদ্ধে, অর্থাৎ বাদুড়িয়ার যে স্বামী রয়েছে সে স্বামীর বিরুদ্ধে প্ররোচনার মামলা হওয়া উচিত এবং ইমিডিয়েট হওয়া উচিত। আর যদি না হয় তাহলে কিন্তু আমরা উচ্চ আদালতে যাব এবং উচ্চ আদালতে গিয়ে আমরা কিন্তু এটা নিয়ে একটা কিছু করার চেষ্টা করব। কারণ এই ধরনের বিষয় ঘটতে পারে না। কারণ দিনের পর দিন মহিলারা তারা কিন্তু তাদের স্বামীকে অত্যাচার করে যাবে আর তাদের স্বামীরা এরকম সহ্য করবে, সেটা কিন্তু কোনোভাবে হতে পারে না। তবে এই সব বিষয় নিয়ে আরও কিছু বলবো। তবে বসিরহাটের ঘটনাটা কিন্তু সত্যি আমাদের বেদনা দিয়েছে, সত্যি আমাদের বেদনা দিয়েছে। এই বেদনাদায়ক ঘটনা এটা কিন্তু আর যাতে ভবিষ্যতে না হয়, কারণ একটা প্রাণ চলে গেলে সত্যি আমাদের খুব খারাপ লাগে, একটা প্রাণ চলে গেলে খুব খারাপ লাগে। আমরা সবসময়ের জন্য চাই যে কোনো মানুষ, পুরুষ কিংবা মহিলা, তারা প্রত্যেকেই কিন্তু ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। তবে যদি কেউ ডিপ্রেশনে থাকেন কিংবা কোনো নির্যাতিত পুরুষ যদি থাকেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার নাম্বারটি দিয়ে রেখেছি 9674639185 কিংবা 9830532228। এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের জন্য রয়েছি এবং আমার যতটুকু সম্ভব আমি কিন্তু আপনাদের সঙ্গে লড়ব। তবে আইনের কথা একটা জিনিস বলি, মহামান্য আদালত, আপনারা একটু ভাববেন, আপনারা একটু ভাববেন, নাহলে কিন্তু বহু পুরুষ, বেশ কিছু পুরুষ তারা কিন্তু আত্মহত্যা করেছে, আরও বেশ কিছু পুরুষ আত্মহত্যা করতে পারে। ভাবুন, মানুষের জীবন বাঁচানোর জন্য শুধু এইরকম সুযোগ সন্ধানী মহিলাদের জন্য অযথা আইনের যে ব্যবহার সেটা যাতে অন্যভাবে না হয়। নমস্কার।